Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে বেশ কয়েক মাস দীর্ঘ অপেক্ষার পর আজকে জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। রাজ্যের যে ইঞ্জিনিয়ারিং বিভাগে ভর্তির জন্য যে জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা রাজ্যর জয়েন্ট এন্ট্রান্স বোর্ড নিয়ে থাকে, সেই পরীক্ষার ফলাফল দীর্ঘদিন ধরে প্রকাশে করা হচ্ছিল না। কারণটা ছিল একটাই যে ওবিসি সংক্রান্ত যে কেস চলছে, ওবিসি সার্টিফিকেট সংক্রান্ত যে কেস চলছে দীর্ঘদিন ধরে, সেই ওবিসি সংক্রান্ত কেসের জন্যই, জটিলতার জন্যই এই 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 জয়েন্ট এন্ট্রান্সের ফল ঘোষণা করা যাচ্ছিল না। অন্যদিকে আমরা যদি আরেকটু খোঁজ নিয়ে নিই, তাহলে দেখব যে এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হওয়ার বেশ কয়েক মাস পরে, অর্থাৎ মে মাসে রেজাল্ট প্রকাশিত হয়েছে, জুন, জুলাই, আগস্ট এখনও পর্যন্ত উচ্চ মাধ্যমিক এই মানে গ্র্যাজুয়েশনে অর্থাৎ আন্ডার গ্র্যাজুয়েটে ভর্তির প্রক্রিয়া শুরু করা গেল না। সর্বক্ষেত্রে একটা বড় একটা সমস্যা আমাদের সামনে এসে দাঁড়িয়েছে। কারণ ওবিসি সংরক্ষণ নীতি কি হতে হবে, কি হবে সেটা নিয়ে যেমন রাজ্য সরকার খুব চাপে আছে, তেমনি সুপ্রিম কোর্টের নির্দেশ থাকা সত্ত্বেও হাইকোর্ট ক্রমাগত কেন, কোন কারণে, কিভাবে, কেন করছে মাথাতে আসছে না। আজকে ঠিক এই ঘটনাটাই অবাক বিস্ময় বিস্মিত হয়েছেন দেশের প্রধান বিচারপতি বি আর গাভাই। বি আর গাভাই যে করেছেন সেটা আপনারা দেখলে অবাক হবেন যে এরকম করা যায় কিনা ভাবার বিষয়। আজকে সুপ্রিম কোর্টে যখন এই মামলাটা ওঠে শুক্রবার, আজ শুক্রবার যখন মামলাটা ওঠে, কারণ আমরা জানি যে কয়েকদিন আগে কলকাতা হাইকোর্ট এই ওবিসির ওবিসির সামগ্রিক যে সিস্টেম তার উপরে একটা রায় দিয়েছিল, যে সুপ্রিম কোর্ট বলেছিল পুরোটাই হাইকোর্টের রায়ের উপরে স্থগিতাদেশ দেওয়া হলো, কিন্তু এই মামলাটা হাইকোর্ট ঠিক করবে কি হবে। আবার হাইকোর্টে এসে হাইকোর্ট পুরোটাই স্থগিতাদেশ দিয়ে দিয়েছিল। ওবি ওবিসি সংরক্ষণের ক্ষেত্রে জয়েন্ট এন্ট্রান্স এবং মেডিকেল এন্ট্রান্স মেডিকেল এন্ট্রান্স নিয়ে হাইকোর্টের রায়ে স্থগিতাদেশ জারি করল supreme court. Joint entrance medical পরীক্ষায় অন্য অনগ্রসর ওবিসি পরীক্ষার নতুন প্যানেল তৈরি করার নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট, সেই রায়ে স্থগিতাদেশ দিল সুপ্রিম কোর্ট। এর ফলে কিছুটা কাটল ওবিসি জট।
শুক্রবার রাজ্য সরকারের আইনজীবী কপিল সিব্বাল সুপ্রিম কোর্টে বলেন, কলকাতা হাইকোর্ট তো সর্বোচ্চ আদালত, কোনো রায়ই মানছে না। সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে কলকাতা হাইকোর্টের রায়ের বিরুদ্ধে কলকাতা হাইকোর্টের বিরুদ্ধে বর্ষিয়ান আইনজীবী কপিল সিব্বাল বলেছেন, কলকাতা হাইকোর্ট তো সর্বোচ্চ আদালতের কোনো রায়ই মানছে না, যা ইচ্ছা নির্দেশ দিচ্ছে। সিব্বালের দাবি শুনে প্রধান বিচারপতি বি আর গাভাই বলেন, আমরা তো ওবিসির উপরে স্থগিতাদেশ দিয়েই রেখেছি। পাল্টা সিব্বাল বলেন, আমরাও কি বলবো বুঝতে পারছি না। এরপরই প্রধান বিচারপতি জানিয়ে দেন, স্থগিতাদেশ দেওয়া হলো। সুপ্রিম কোর্ট সূত্রে জানা গেছে, মূল মামলার শুনানি আগামী সোমবার হবে। তার সঙ্গে সব ওবিসি সংক্রান্ত মামলায় যুক্ত করতে বললেন প্রধান বিচারপতি বি আর গাভাই। শুক্রবার সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতি বি আর গাভাইয়ের বেঞ্চে তরফে কলকাতা হাইকোর্টের রায়ের স্থগিতাদেশ দেওয়া হয়। এর ফলে জয়েন্ট এন্ট্রান্স প্রকাশে জয়েন্ট এন্ট্রান্সের ফল প্রকাশ আর কোনো বাধা রইল না। তার কয়েক সেকেন্ড মানে কয়েক ঘন্টার মধ্যেই জয়েন্ট এন্ট্রান্সের ফল প্রকাশিত হয়। প্রসঙ্গত, গত সাতই আগস্ট জয়েন্ট এন্ট্রান্স ফল প্রকাশের কথা ছিল, কিন্তু ওবিসি জটের কারণে সেই ফল প্রকাশিত হয়নি। দু হাজার দশ সালের পর রাজ্যের সমস্ত ওবিসি সার্টিফিকেট বাতিল করার নির্দেশ দিয়েছিল হাইকোর্ট। এরপরেই যাবতীয় জট শুরু। দু হাজার চব্বিশে জয়েন্ট এন্ট্রান্স মেডিকেল স্নাতকোত্তর পরীক্ষায় ওবিসি পরীক্ষার্থীর জন্য নতুন প্যানেল তৈরি করতে বলেছিল কলকাতা হাইকোর্টের বিচারপতি কৌশিক চন্দ্রের সিঙ্গেল বেঞ্চ। দু হাজার দশ সালের আগে ছেষট্টিটি ওবিসি সম্প্রদায়ের তালিকার ভিত্তিতে নতুন মেধা তালিকা তৈরি করার কথা বলেছিল, অর্থাৎ সাত শতাংশ মেধা তালিকা করতে বলা হয়েছিল ওবিসি ওবিসি কোটায়। দু হাজার দশ সালের পর ওবিসি শংসাপত্র হয়েছে এমন পরীক্ষার্থীরা কাউন্সেলিংয়ের সুযোগ পাবেন না বলেই জানানো হয়। সেই নির্দেশের বিরুদ্ধে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় হয় রাজ্য। সেই মামলাতেই এবার স্থগিতাদেশ দিল রাজ্য সুপ্রিম কোর্ট, স্থগিতাদেশ দিল সুপ্রিম কোর্ট। ভাবতে আগেই সুপ্রিম কোর্ট স্থগিতাদেশ দিয়েছে, তারপরেও কলকাতা হাইকোর্ট কোন কারণে কোন মন্ত্রে সেই স্থগিতাদেশ উপরে তার উপরে রায় চলে যাচ্ছিল, বলছিল যে কখনো বলছে জয়েন্ট এন্ট্রান্সের যে ফল প্রকাশ করা হবে সেটা যে দু হাজার দশের আগের যে ওবিসি কোটা আছে সেই কোটা, অর্থাৎ সাত শতাংশ কোটার ভিত্তিতে, সতেরো শতাংশ কোটার ভিত্তিতে হবে না, সাত শতাংশ কোটার ভিত্তিতে করতে হবে। শুধু তাই নয়, জয়েন্ট এন্ট্রান্স মেডিকেল অর্থাৎ মেডিকেলে যে স্নাতকোত্তরে যে ভর্তির যে রাজ্য সরকারের পরীক্ষা হয়ে থাকে তাতেও পর্যন্ত সাত শতাংশ হবে, সেখানে সতেরো শতাংশ হবে না। এই সব নানা কথা সুপ্রিম কোর্টের এই মানে হাইকোর্ট বলতে শুরু করেছিল। হাইকোর্টের বিচারপতি কৌশিক চন্দ্রের রায় ছিল এটা। সেই রায় নিয়ে ক্ষোভ বিক্ষোভ ছিল, মনে সবারই মনে ক্ষোভ বিক্ষোভ ছিল। কিন্তু আজকে সুপ্রিম কোর্টে এই মামলা যাওয়ার পরে সুপ্রিম কোর্টে বর্ষিয়ান বর্ষিয়ান আইনজীবী কপিল সিব্বালের সওয়ালের ফলে কিন্তু এক ধাক্কায় কয়েক মিনিটের মধ্যেই কিন্তু স্থগিতাদেশ পেয়ে গেল জয়েন্ট এন্ট্রান্স ফল প্রকাশ এবং মেডিকেলের ফল প্রকাশের উপরে টোটালটাই স্থগিতাদেশ পেয়ে গেল। ওবিসি যে সংরক্ষণের উপরে স্থগিতাদেশ পেয়ে গেল, সুপ্রিম কোর্ট স্থগিতাদেশ দিয়ে দিল এবং যার ফলে সতেরো শতাংশর ক্ষেত্রেই সতেরো শতাংশ ওবিসি কোটাতেই ভর্তি হবে বলে হবে। এই সুপ্রিম কোর্টের এই নির্দেশ আসার পরে একই সঙ্গে প্রধান বিচারপতি বি আর গাভাই নিজে বলেছেন, কলকাতা হাইকোর্টে সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে কপিল সিব্বাল যখন বলছেন কলকাতা হাইকোর্ট তো সর্বোচ্চ আদালতের কোনো রায়ই মানছে না, যা ইচ্ছা নির্দেশ দিচ্ছে। সিব্বালের দাবি শুনে প্রধান বিচারপতি বি আর গাভাই বলেন, আমরা তো ওবিসি রায় স্থগিতাদেশ দিয়েই রেখেছি। পাল্টা সিব্বাল বলে, আমরাও কি বলবো বুঝতে পারছি না। এরপরই প্রধান বিচারপতি স্থগিতাদেশ দিয়ে দিল। এর ফলে যেটা হলো যে ভর্তি প্রক্রিয়ায় জয়েন্ট এন্ট্রান্সে ভর্তি প্রক্রিয়া এবং মেডিকেলে ভর্তি প্রক্রিয়া যে উচ্চ স্তরে মানে স্নাতকোত্তর স্তরে যে মেডিকেলে ভর্তি ভর্তির ক্ষেত্রে অনেকটা ছাড় পাওয়া গেল। অনেক ছেলে মেয়ে অপেক্ষা করছে, তারা সুযোগ পেয়ে গেল, তারা ভর্তি হতে পারবে, তাদের সেশন শুরু হতে পারবে। এবার বাকি রইল কলেজ এবং কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের ভর্তির ক্ষেত্রে, সেক্ষেত্রেও দ্রুত সমস্যার সমাধান হবে বলে আমরা মনে করছি। এবং আপনারা কি ভাবছেন, আপনারা কি মনে করছেন যে কলকাতা হাইকোর্ট অহেতুক অনেক ব্যাপারে আগ্রাসী মানসিক মানসিকতা দেখাচ্ছে, অনেক ব্যাপারে কলকাতা হাইকোর্ট সুপ্রিম কোর্টের রায়কে মানছেন না, সুপ্রিম কোর্টের রায়কে মানছেন না? আপনারা কি মনে করছেন কলকাতা হাইকোর্ট সুপ্রিম কোর্টের রায়কে মানছেন না, যা ইচ্ছা নির্দেশ দিচ্ছে, যা ইচ্ছা নির্দেশ দিচ্ছে, এটা কি সত্যি কথা? আপনাদের মতামতের কি? নাকি সুপ্রিম কোর্ট স্থগিতাদেশ দিচ্ছে ঠিকই, কিন্তু কলকাতা হাইকোর্ট সেই স্থগিতাদেশ হয়তো বুঝতে পারছে না বা বুঝতে তাদের অসুবিধা হচ্ছে বা কোথাও আইনের ফাঁক দেখে সেই অনুযায়ী রায় দেওয়া হচ্ছে। কিন্তু প্রথম প্রশ্নটা হচ্ছে মানে জয়েন্ট এন্ট্রান্স এবং মেডিকেলের ক্ষেত্রে যদি সংরক্ষণ কোটায় এখানকার ছেলেমেয়েরা সুযোগ পায়, তাতে বিচারপতিদের আপত্তি হওয়ার কথা নয়। কেন এটা আপত্তি হচ্ছে সেটা আমাদের বোধগম্য হচ্ছে না। তবে আশার কথা এই যে সুপ্রিম কোর্ট আজকে যে ভাষায় সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে কপিল সিব্বাল যে ভাষায় বলেছেন যে কলকাতা হাইকোর্ট সুপ্রিম কোর্টের কোনো নির্দেশ মানছে না, কোনো রায়ই মানছে না, যা ইচ্ছা নির্দেশ দিচ্ছে, এ কথা বর্ষিয়ান আইনজীবী কপিল সিব্বাল একটা সাংবিধানিক কাঠামোকে রক্ষা লক্ষ্য করে বলছেন, কলকাতা হাইকোর্টকে রক্ষা রক্ষা লক্ষ্য করে বলছেন। এরপরে যদি আমরা দেখি, বি আর গাভাই বলে আমি তো দিয়েই রেখেছি, প্রধান বিচারপতি বলছেন আমি তো দিয়েই রেখেছি, আমরা তো ওবিসি স্থগিত ওবিসি রায়ের উপর রায়ের স্থগিতাদেশ দিয়েই রেখেছি। পাল্টা সিব্বল বলেন, আমরা কি বলবো বুঝতে পারছি না। অর্থাৎ সংকট ঘনীভূত হচ্ছে। এবার ভাবার বিষয় আছে যে অ্যাকচুয়ালি কি হচ্ছে পশ্চিমবাংলায়, সুপ্রিম কোর্ট আগে না হাইকোর্ট আগে? সুপ্রিম কোর্ট স্থগিতাদেশ দেওয়ার পরেও হাইকোর্ট কোন অধিকারে সেটাকে মানছিল না এবং সেই নির্দেশকে কার্যকরী করতে চাইছিল না? এটা এটা কেন চাইছিল না সেটা আপনাদের কাছে আমাদের আপনাদের মতামত প্রত্যাশা করছি। আশা করি আপনারা আমাদের মত ভালো মতামত দিয়ে আমাদেরকে উদ্দীপিত উজ্জীবিত করবেন। আর ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব হয়ে আমাদের।